পূর্ব থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে জানতে পারে এক যুবক স্কুটি দিয়ে শহরের কলেজটিলা এবং জগহরিমুড়া এলাকায় হেরোইন বিক্রি করছে। পুলিশ একটি টিম গঠন করে ওত পেতে কলেজটিলা এলাকা থেকে কুখ্যাত মাদক কারবারি নাহিদ মিয়াকে আটক করে। তার কাছ থেকে চব্বিশ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ। কালোবাজারে এগুলোর বাজার মূল্য আনুমানিক তিন লক্ষ টাকার ওপর হবে বলেই জানা যায়। তার বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী মামলা নেওয়া হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আরো কিছু মাদক কারবারির নাম জানা গেছে বলেও সাংবাদিকদের জানান পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি।
আমরা এই সমস্ত গ্যাংটাকে ধরার জন্য একটা প্ল্যান করি এবং এই অ্যাকর্ডিংলি আমরা সেই গ্যাংয়ের যে মেইন কিং পিন নাহিদ মিয়া, তাকে আমরা ধরতে সক্ষম হই কলেজ এরিয়া থেকে। তারপর পরবর্তী সময় তার এই তার কাছ থেকে আমরা হিরোইন হিরোইনের তিনটি সব কেস আমরা বরবাদ করি, সিজ করি। সেই স্কুটি দিয়ে ঘুরে ঘুরে আপনার AGARTALA শহরের বিভিন্ন এলাকাতে এই হিরোইন আপনার স্কুল কলেজের বাচ্চাদের বিভিন্ন জায়গাতে ও সেল করতো। তার সঙ্গে একটা বড় একটা গ্যাং আছে, এই তাদের ভেতরে কিছু লোক আছে আপনার ফুলতলি এরিয়ার, আমতলি এরিয়ার এবং আরও কিছু পার্শ্ববর্তী এলাকার লোক আছে যারা এই ড্রাগগুলি সাপ্লাই করে। আমরা সমস্ত তার ইন্টারোগেশন করে তাদের থেকে তার তাদের নাম বের করার চেষ্টা করছি এবং কিছু নাম উঠে এসেছে, আমরা তাদের বিরুদ্ধেও আমরা অভিযান শুরু করব।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।